এটা কি খাওয়া যাবে? আমার মনে হয় না এটা খেতে পারবো। এটা এক প্রকার তার আকাশের তারা মতন, আর পিছনেরটা সাদা। যেহেতু এই মাশরুমটা শক্ত, তাই আমি একটু খেলা করলাম, দপদপ করে পানি খেলাম। এর উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে এই গাছটি। আমি ঢুকে পড়লাম সেই অচেনা জঙ্গলে। যেতে যেতে গলায় শুকিয়ে গেছে। সামনে দেখি বিশাল বড় একটা লতা, এতে পানি থাকতে পারে। কাটার পরে দেখি লতা থেকে পানি বের হচ্ছে। দেরি না করে ধপধপ করে পানি খেলাম। এতে কিছু চিনি, খনিজ ও ভিটামিন থাকতে পারে। চিনি থাকায় তাৎক্ষণিক আমার শরীরটাকে শক্তি যোগাবে। তাই আমাকে সামনে এগিয়ে যেতে হবে কিছু খাবারের সন্ধানে। আমি যদি কিছু না খাই তাহলে শরীর ক্লান্ত হয়ে যাবে। ওই যে উপরে দেখা যাচ্ছে ডুমুর ফল, এই ফলটা আমাকে পেতেই হবে। লতা দিয়ে উঠতে চেষ্টা করছি প্রথমবারে, ও ও হলো না। দ্বিতীয়বার চেষ্টা করে ও পেরেছি, আমি উঠতে পেরেছি। হ্যাঁ, দেখা যাক এটা ডুমুর ফল কিনা। এই ফলগুলো সম্পূর্ণ কাঁচা, তাই আমাকে কাঁচা অবস্থায় ছিঁড়তে হবে। দেখি একটা ছিঁড়েছি, এটা খাওয়া যাবে কিনা তাও তো জানি না। তাই নিচে ফেলে দিচ্ছি একটু ট্রাই করার জন্য। আবার লতা দিয়ে নামলাম নিচে। এই ফলটা একটু কেটে দেখতে হবে খাওয়া যাবে কিনা। আমার মনে হয় না এই ফলটা খাওয়া যাবে। মাঝখানেটা বাদামি, বাইরেটা সাদা। আমার মনে হয় না এই ফল খাওয়া যাবে। শরীর সুস্থ রাখার জন্য আমাকে খাবার খুঁজতে হবে। এই পাথরের নিচে কিছু আছে কিনা দেখতে হবে। ও নো, জঘন্য, এখানে কিচ্ছু নেই। আমার মনে হয় এখানে কিছু থাকার কথা, কিন্তু এখানে কিচ্ছু নেই। একটা লতার উপর বানরের মতন ঝুলিয়ে পড়লাম। এ ঝুললে হবে না, আমাকে খাবার খুঁজতে হবে। দ্বিতীয়বারের মতন দেখি এর পাথরের নিচে কিছু পাই কিনা। ও, এখান থেকেও কিছু পেলাম না। এটা কি খাওয়া যাবে? আমার মনে হয় না এটা খেতে পারবো। এটা এক প্রকার তার আকাশের তারা মতন, কিন্তু কালারটা হচ্ছে কমলা লাল কালার। এটা হয়তো ফল হবে না, এটা ফুল, ফুল মতন। হ্যাঁ, দেখতে অনেক সুন্দর। আমাকে যে কোনো প্রকারে কিছু না কিছু একটা খুঁজে বের করতে হবে। যে আমি যদি কিছু না খাই তাহলে আমি অসুস্থ হয়ে পড়বো। পেয়েছি, ওই যে দেখা যাচ্ছে কলা গাছ। এই কলা গাছটা দেখতে নরম হলেও কিন্তু কাটতে অনেক সময় লাগবে। আমার প্রায় অনেকবার কাটতে হয়েছে, কিন্তু এই কলা গাছটা পড়তেছে না। কাটতে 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 যখন এই কলা গাছটা পড়ে যায়, তখন আমাকে এই একদম গোড়ার অংশটা নিতে হবে। এই কলা গাছের নরম অংশটা আমাকে নিতে হবে। এতে জল ও আঁশ প্রচুর পরিমাণ থাকে। এতে পটাশিয়াম ও খনিজ পদার্থ পাওয়া যাবে। এটা খেলে আমার শরীরে শক্তি যোগান দিবে। এই তো পেয়েছি নরম অংশটা। এটা খেতে অনেক ঠান্ডা আর হচ্ছে মেসমেসে লাগতেছে। এটা দিয়ে আমি একটা খেলনা জিনিস বানাবো, যেটাই আমরা ছোটবেলায় অনেক সময় খেলেছি। এই কলা গাছের থোড় দিয়ে ছোট বাচ্চাদের মতন একটু আনন্দ করলাম। এটা কি দেখা যাচ্ছে? কত বড় মাশরুমের মতন। আসলে হয়তো এটা তো মাশরুম। আমরা সবাই মনে করি মাশরুম হচ্ছে নরম জাতীয় একটা ছত্রাক জিনিস। এটা ধরার পরে আমি বুঝছি এই মাশরুমটা অনেক শক্ত। মাশরুমটা দেখা যাচ্ছে দুইটা কালার, সামনে কালারটা একদম হলদের আর পিছনেরটা সাদা। যেহেতু এই মাশরুমটা শক্ত, তাই আমি একটু খেলা করলাম। এই মাশরুমটা খাওয়া যাবে না, তাই আমি সূর্য আলো থেকে বাঁচতে এই মাশরুমটা টুপি হিসেবে ব্যবহার করব।
একদম পারফেক্ট হয়েছে। চলো এবার সামনে যাওয়া যাক। যেতে যেতে দেখি পাশে একটা পানের মতন দেখতে, দেখতে হুবহু পানের মতন। তারপরেও দেখতে হবে আসলে এটা কি পান কিনা। এটা হচ্ছে জঙ্গলি পান, যেটা জঙ্গলে থাকে, মানে হুবহু আমরা যে পানটা ব্যবহার করি ওই পানের মতন। একটু সাইজ আর কালার, কালার একটু সমস্যা আছে, সবুজ আর হালকা আকাশি রঙ। কিন্তু আমরা যেটা ব্যবহার করি এটা হচ্ছে এই সবুজ রঙের বা নীল কালারের, কিন্তু এটা হচ্ছে কালার ডিফারেন্স। এগুলো ঠিকই দেখতে পানের মতন, কিন্তু খাওয়া যাবে না।